কথিত এক বক্তা এসেছে, স্কলার নামক একজন বক্তা এসে আলোচনা করেছে। সেখানে আমরা দেখেছি মহিলা পুরুষ প্রায় পাশাপাশি অবস্থান করে আলোচনা শুনতেছে।
মাহিয়া মাহি একজন নেই, এ তো আল্লাহর ছোটখাটো অলি, এই মহিলাকে কাজে লাগিয়েছে। বোরকা পরে একটা হিন্দু ছেলের সাথে লাইন লাগিয়েছে।
কই বাংলার স্কলাররা, বাংলার বড় হুজুর যারা ফতোয়াবাজ, মাজারে মহিলারা তাদের জায়গায় আছে, পুরুষ আরেক জায়গায়, এটা দেখলে ফতোয়া সাপলি দেন, বেদাত, পর্দা লঙ্ঘন হচ্ছে। সিটাঙ্গের বেলায় ফতোয়া কই গেল? যশোরও তো প্রায় সেম দেখলাম, কোথায় গেল ফতোয়া? আসলে ইসলামের মূল বিষয় নিয়ে তাদের মাথা ব্যথা না, যার যার দলের পক্ষে সবাই দালালি করতেছে। দেখেন, আমি আমার আলোচনায় বলি নাই যে মহিলারা একই বাসে যাইতে পারবে, বলি নাই। বলছি আমরা অক্ষম, সামর্থ্য নাই বিদায় পুরুষরা পুরো এক পাশে বসে আরেক পাশে মহিলা বসে যাচ্ছি, সম্ভব হইলে আলাদা বাসে যাব। মহিলারা বিভিন্ন দরবারে দোয়ার জন্য যায়, তো সেক্ষেত্রে কিছুটা ভুল হইতে পারে, সেটা সংশোধনের চেষ্টা চলতেছে, আমরা চেষ্টা করি। আমি কিন্তু এইভাবে বলছি আপনাদেরকে, আমি বলি নাই যে আমাদের কোনো ভুল হয় না, আমরা ভুলের সংশোধনের চেষ্টা করি। কিন্তু যারা এই বিষয়গুলিকে হাইলাইট করে সমালোচনা করেন, তারা তো এই বিষয়গুলি নিয়ে, এই যে সিটাং আর যশোরে নারী পুরুষ এগুলি নিয়ে কিছু বলে নাই। কেন বলে নাই? দলের বদনাম হবে। ইসলাম মূল টার্গেট না। একটা হলো পাকিস্তানি ইসলাম, আর একটা হলো মদিনাওয়ালার ইসলাম। একটা হলো ইন্ডিয়ান ইসলাম, আর একটা হলো মদিনাওয়ালার ইসলাম, আর একটা বাংলাদেশি ইসলাম, আর একটা হলো মদিনাওয়ালার ইসলাম। আমরা যারা আছি আমরা সুন্নি মুসলমান, মদিনাওয়ালার ইসলামের লোক, ঠিক কিনা বলেন? আমরা পাকিস্তান আর ইন্ডিয়ার ইসলাম না, আমরা মেড ইন মদিনার ইসলাম। কথা বুঝছেন নি আপনারা? এই জন্য সাবধান, নাইলে ইমানও যাবে, আমলও নষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হকের উপরে, আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের উপরে থাকার তৌফিক দেন, বলেন আমিন।
দেখবেন মাজার ভাঙ্গার চেষ্টা করে, মাজার ভেঙে ফেলবে। মাজার মাজার এমন ভাবে আমাদের যুবকদের মাথায় ঢুকাইছে, মাজার মানে খারাপ জিনিস, মাজার মানে শিরকের আড্ডা, মাজার মানে বেদাত, মাজার মানে এখানে ইসলাম বিরোধী কাজ। এইভাবে মানুষের সামনে এই জিনিসটা উপস্থাপন করেছে। ভাই, আমি আপনাদেরকে বলি, সব স্কুলে ভালো স্টুডেন্ট আছে, আবার কিছু দুর্বল স্টুডেন্টও আছে। প্রতিষ্ঠান সবাইকেই চেষ্টা করে ভালো রেজাল্ট করানোর, শিক্ষকরা সবাই চেষ্টা করে প্রত্যেকটা স্টুডেন্টস যেন ভালো রেজাল্ট করতে পারে, চেষ্টা কিন্তু সবাই করে। আপনার প্রতিষ্ঠান স্কুল হোক, মাদ্রাসা হোক, কলেজ হোক, সব স্টুডেন্ট কিন্তু মেধার দিকে এক সমান হয় না, একটু এদিক সেদিক হয়। তো সব জায়গায় ভালো আছে, সমাজেও ভালো আছে, মন্দ আছে। আপনার ফ্যামিলি তো সবাই একেবারে ওলি আল্লাহ তা না, সবাই একেবারে যে ভালো ভিআইপি সাধু এরকম না। কিছু মানুষ আছে যারা ভালো না, পুরোপুরি ভালো না। তো সব জায়গায় তো ভালো আছে, মন্দ আছে। বিভিন্ন দরবারেও কিছু ভালো মানুষ আছে এবং কিছু মন্দ মানুষও আছে, তাদেরকে সেখানে সুস্থ করার চেষ্টা চলছে। অলিয়া উলিয়ারা তো আসেই অসুস্থ মানুষকে সুস্থ করার জন্যে। হাসপাতালে গিয়ে দেখবেন কত অসুস্থ রোগী কাতরাচ্ছে, তাদের চিকিৎসা দিয়ে সুস্থ করার চেষ্টা চলছে। হসপিটাল হলো এই শরীরের চিকিৎসার একটা প্রতিষ্ঠান, আর আত্মার জগতের অসুস্থতার চিকিৎসা কেন্দ্র হলো পীর আউলিয়াদের দরবার, ঠিক না বলেন?
এই সিনেমাটা বিভিন্ন ভাষায় রূপান্তরিত হয়, সারা বিশ্বের বিভিন্ন দেশে যায়। মানুষ দেখে যে মুসলমানের মেয়ে বোরকা পরে একটা হিন্দুর সাথে, হিন্দু ছেলের সাথে লাইন করে, ওরা মনে করে যে এটা মনে হয় পবিত্র কাজ, ভালো কাজ। লেখক যিনি এই সিনেমাটার, যারা এগুলো করেছে তাদের দুর্বিসন্ধি, তাদের উদ্দেশ্য কি আপনারা অনেকে না জানলেও আমরা জেনে ফেলেছি। এরা মুসলমানদের এই চরিত্রকে, বিশেষ করে বোরকা পরা পর্দাশীলা মেয়েদেরকে কালার করার জন্য, মানুষদের কাছে খারাপ বানানোর জন্য এই সিনেমায় নভেল নাটক বানিয়েছে। ভালোবাসা কোনোদিন পবিত্র হয় না বিয়ের আগে। বিয়ের আগে যা ভালোবাসবেন সব অপবিত্র। এই জন্য সামনে যে মাস ফেব্রুয়ারির 14 তারিখ, যেটা বিশ্ব ভালোবাসা দিবস নামে পরিচিত, এটা ভালোবাসা দিবস না, এটা বেহায়া দিবস। অনেকেই বিভিন্ন কায়দায় অনেকে এখন টাকা জোগাড় করছে যে সামনে 14 তারিখে অনেকে ফুল কিনে দেবেন। আপনি যদি এখন থেকে নিয়ত করে ফুল কেনার টাকা গোছান, যতদিন এই টাকা আপনার কাছে থাকবে ততদিন আপনার গুনাহ হবে। কারণ আপনি তো ভালো কাজে ব্যয় করার জন্য টাকা গোছান না, টাকা গোছাচ্ছেন পবিত্র ভালোবাসা দিবস পালন করার জন্য। এটাকে পবিত্র না অপবিত্র? ভালোবাসা পবিত্র হয় তখন যখন মেয়েটার সাথে আপনার বিয়ে হয়ে যায়। আমরা এই দেশে দেখি বিয়ের পরে আমাদের আর ভালোবাসা থাকে না, তখন ডিভোর্স হয়ে যায়। আজকের রিপোর্ট, বাংলাদেশের 100 জনের 86 জন মানুষ যারা ভালোবাসা করে বিয়ে করেছে ওদের সংসার টিকছে না, সব ডিভোর্স হয়ে যাচ্ছে। 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছরের পরে আর লাস্টিং করে না। কিন্তু মা বাবার অনুমতি নিয়ে এরকম মানুষ যারা বিয়ে করেছে, বিয়ের পরে যাদের ভালোবাসা পবিত্র, এ মানুষগুলোর সংসার মরণ পর্যন্ত টিকে যায়। আদম আলাইহিস সালামের সেই আকর্ষণ প্রথম দিন থেকেই, যেহেতু আমরা আদমের সন্তান, এই হিসাবে আমাদের প্রতি আল্লাহ আকর্ষণ ঢুকিয়ে দিয়েছেন। মেয়েদেরকে বলছি, সম্মানিতা মা বোনেরা, আপনার আকর্ষণীয় জিনিস, লোভনীয় জিনিস, পৃথিবীতে সবচাইতে দামি জিনিস আপনারা। আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছুই সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ।
দুনিয়ায় যত মহিলা আছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ ওইটা যার ভেতরে তিনটা গুণ পাওয়া যায়। কয়টা? আরো জোরে বলেন। ইদা নাসারা ইলাইহা সাররাতুহু, যখন তার স্বামী তার দিকে বাইরে থেকে এসে তাকাবে, স্বামীকে সে আনন্দ দেবে। এরকম মহিলা এখন 100 জনের 98টা পরিবারে নেই।